এবার ট্রাম্পের নির্দেশে সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করলেন, ডক্টর ইউনূস দেশ ছেড়ে পালাচ্ছেন, এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
আমেরিকার পেন্টাগন থেকে মধ্যরাতে সেনাপ্রধানের কাছে একটা কল আসে যে আপনি যদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যদি ল অ্যান্ড অর্ডার আপনি ফিরিয়ে না আনতে পারেন, তাহলে আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে আমরা সেনা পাঠাবো বাংলাদেশে রক্ষা করার জন্য।
তবে সম্প্রতি খবর ছড়িয়েছে কলকাতায় একটি বিশেষ বৈঠক করেছেন শেখ হাসিনা, যা মার্কিন গোয়েন্দা প্রধানের সাথে অনুষ্ঠিত হয়েছে বলে দাবি।
সম্প্রতি এই মুহূর্তে কলকাতায় বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠক করবেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সাথে শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে।
আওয়ামী লীগ পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগকে চাইছেন। পাঁচ লাখ মানুষের মধ্যে প্রায় আড়াই লাখেরও বেশি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করছেন, যেটা আমার কাছে অবাক লেগেছে। এই জরিপের দ্বিতীয় অবস্থানে সেকেন্ড হয়েছে সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি।
সেনাপ্রধানের এই বক্তব্যের বিষয়ে আপনার ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয় যে তিনি আসলে কিভাবে নিচ্ছেন সেনাপ্রধানের এই বক্তব্যকে। প্রধান উপদেষ্টা বলছেন, সেনাপ্রধান চাইলে নিজের মতামত প্রকাশ করতে পারে, সেক্ষেত্রে সরকারের সমর্থন করা বা না করার বিষয় নয়। তবে হ্যাঁ, ঐক্য নষ্ট হলে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে।
ওয়াকারুজ্জামান সাহসী ব্যক্তি নয়। ভারত চেয়েছে, ওনাকে হেল্প করতে চেয়েছিল, বাট ওনার নিজেরই ক্ষমতা নেই হেল্প নেওয়ার। কেন? তার কারণ উনি নিজে কনফিউজ, উনি নিজেই বুঝতে পারছেন না যে আমি আগে যা যা করলাম, এই যে শেখ হাসিনাকে আমি যে পাঠিয়ে দিলাম, এগুলোকে রুখতে পারলাম না, এর জন্য যদি শেখ হাসিনা ফেরত আসে তাহলে আমাকে কি ফাঁসি দেবে?
দেশে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়ছে এবং মোটামুটি নিশ্চিত যে বর্তমান যে সরকার ডিসেম্বরে নির্বাচন দিব বলেছিল সেই নির্বাচন ডিসেম্বরে হবে না বলে।
ছাত্রলীগ করা ছেলেটাও যখন বলে যে আমি শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো নির্বাচন আশা করতে পারি না, এই ছাত্রলীগে যেমন আপনার বীর সেনানীর জন্ম হয়, ঠিক তেমনি এই ছাত্রলীগ থেকে আপনার মীরজাফরের কিন্তু তৈরি হয়।
খুনি হাসিনাকে বাংলাদেশে এসে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কেউ যেন ভুল ক্রমেও ওই নির্বাচনের কথা না বলে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি বিন্দু মাত্র টানাটানি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট সরাসরি বাংলাদেশ সেনাপ্রধানকে ফোন করেছেন যে ডক্টর ইউনূসকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পতন করতে হবে, তা না হলে তোমার খবর আছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সবচেয়ে গরম খবর হলো ডক্টর ইউনূসের পতন হতে চলেছে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসতে চলেছে, ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় আওয়ামী লীগ আবারও বাংলাদেশে ফেরত আসতেছে। আজকের এই ভিডিওতে রয়েছে সমস্ত চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে নেই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমার কথাটা তাহলে সত্যি হয়ে গেল। কি কথা?
আপনার তার আগে আমি বলি যে আমেরিকার পেন্টাগন থেকে মধ্যরাতে সেনাপ্রধানের কাছে একটা কল আসে যে আপনি যদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের যদি ল অ্যান্ড অর্ডার আপনি ফিরিয়ে না আনতে পারেন, তাহলে আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে আমরা সেনা পাঠাবো বাংলাদেশে রক্ষা করার জন্য, এবং আপনার কিংবা আপনার সেনাদেরকে আমরা বাংলাদেশে যে একদম দীর্ঘ লং টাইম একটা স্যাংশন মেরে দেওয়া হবে। মধ্যরাতে ফোন আপনার আমেরিকার কি পেন্টাগন থেকে। ভাবতে পারেন, আমি একটা কথা বলছিলাম যে এই সেনা প্রধান তিনি যদি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশে তিনি যদি শান্তি বজায় না রাখতে পারে, তাহলে ভাই বহির্বিশ্বে থেকে একের পর এক কিন্তু চাপ সৃষ্টি করবে। আর এটার জন্য কিংবা এই চাপকে মোকাবেলা করার সক্ষমতা আমাদের আছে। এটার জন্যই সেনাপ্রধান বারবার বলে যে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আমাদের মাত্র তিরিশ হাজার সৈনিক আমরা কিভাবে কন্ট্রোল করব। তিনি একাধিকবার কিন্তু এই কথাটা রিপিট করেন যে আমাদের মাত্র তিরিশ হাজার সৈনিক, আমরা এটাকে দিয়ে তো বাংলাদেশে শান্তি রক্ষা করতে পারবো না। তার জন্য বাংলাদেশের সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবাইকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। এর জন্যই সেনাপ্রধান বারবার তিনি একই কথা বলছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। কেন আমেরিকা থেকে যে মধ্যরাতে আপনার কাছে কল আসছে যে আপনি যদি ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে না আনতে পারেন তাহলে আমেরিকা থেকে বাংলাদেশে সেনা পাঠাবো, কেন আপনার কি সক্ষমতা নাই? আপনার কি সক্ষমতা নাই? আপনি কি ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনবেন? আপনাকে পদত্যাগ করার জন্য মধ্যরাতে এই ডক্টর ইউনূস, সুদখোর ইউনূস আপনাকে মনে করেন ডেকে নিয়ে যায় রিজাইন করার জন্য, হ্যাঁ? আর আপনি আনবেন ল অ্যান্ড অর্ডার ফিরে বলেন, নাকি আমাদের বাংলাদেশটা রক্ষা করার জন্য লাস্টে আমেরিকা থেকে সৈন্য আসবে বলেন? আর যদি একবার আমেরিকা থেকে সৈন্য আসে তাহলে এটা কি আমাদের বাংলাদেশের জন্য খুব ভালো কিছু আনবে, অনেক সুনাম বয়ে আনবে বলেন? তাহলে আমরা বাংলাদেশ কিংবা শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট শহীদ জিয়া যে বীর মুক্তিযোদ্ধা ছিল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি যে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই স্বাধীন দেশটা রইল কোথায়? স্বাধীন দেশটা রইল কোথায়? স্বাধীন দেশের সার্বভৌমত্বটা আপনি রক্ষা করলেন কোথায়? আপনি তো দেশের সেনাপ্রধান, হ্যাঁ? আমেরিকার পেন্টাগন থেকে মধ্যরাতে আপনার কাছে ফোন আসে যে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে আনার জন্য, যদি না পারেন তাহলে কি আমেরিকা থেকে সৈন্য পাঠানো হবে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার কি ফিরিয়ে আনার জন্য?
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন, ঠিক এমন একটি প্রশ্নে জরিপ চালিয়েছে একটি ফেসবুক পেজ, যেটির নাম হচ্ছে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স। এটি একটি ব্লু ভেরিফাইড ফেসবুক পেজ এবং এখানে যারা ভোট দিয়েছেন এই ভোটের সংখ্যা একেবারে নেহায়েত কম নয়। ভোটের সংখ্যা চার লাখ চুরানব্বই হাজার ভোট পড়েছে এখানে। এখানে চারটি অপশন রয়েছে। প্রথম অপশন ছিল জাতীয় নাগরিক কমিটি এনসিপি, বা এটি জাতীয় নাগরিক পার্টি হবে, তারা হয়তো ভুলে কমিটি লিখে ফেলেছে যেহেতু কমিটি রয়েছে। আর একটা হচ্ছে বিএনপি, আর একটা হচ্ছে আওয়ামী লীগ, আর একটা জামাত ইসলামী। এই চারটি দল রয়েছে এখানে। চার লাখ চুরানব্বই হাজার আমরা সহজভাবে বলার জন্য এটাকে আমরা পাঁচ লাখ যদি হিসেব করি, পাঁচ লাখ মানুষ এখানে জরিপে অংশগ্রহণ করেছেন বা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এটার মধ্যে আমাকে অবাক করেছে দুটো বিষয়, তিনটি বিষয় অবাক করেছে আমাকে মূলত।
চারটি দল রয়েছে, এর মধ্যে জামাত ইসলাম যে ভোট পেয়েছে সেটা আমাকে খুব বেশি একটা অবাক করেনি। বাকি যে তিনটি দল, এনসিপি, আওয়ামী লীগ, বিএনপি, তিনটি দলের ফলাফলে আমি অবাক হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে এবং পার্সেন্টেজের হিসেবে আমার যেটা মনে হয় আওয়ামী লীগ পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগকে চাইছেন। পাঁচ লাখ মানুষের মধ্যে প্রায় আড়াই লাখেরও বেশি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করছেন, যেটা আমার কাছে অবাক লেগেছে। তারপরে এটা আমাকে যেমন অবাক করেছে, আমি আরো একটা রেজাল্ট আমি অবাক হয়েছি, সেটি হচ্ছে এখানে এই জরিপের দ্বিতীয় অবস্থানে সেকেন্ড হয়েছে সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তারা আমার হিসেবে বলছে এখানে তারা প্রায় আহ মনে হচ্ছে যে পঁচিশ শতাংশের মতো তারা এখানে তাদের পক্ষে ভোট পড়েছে। তৃতীয় অবস্থানে, যেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, তারা মাত্র রাজনৈতিক দল গঠন করলো, যদিও বর্তমান সময়ে ছাত্রদের ক্রেজ অনেক বেশি পরিমাণে রয়েছে। তারা বিগত দেড় দশক আমলে শেখ হাসিনা দোর্দণ্ড প্রতাপশালী যে সরকার, সেই সরকারকে তারা হটিয়ে দিয়েছে আন্দোলন করে, এবং তারাই মূলত যারা সামনে ছিল সমন্বয়ক যারা, তারাই মূলত এই রাজনৈতিক দলটি গঠন করেছে। সুতরাং তাদের পক্ষেও মানুষের ভোট রয়েছে বা মানুষের সমর্থন রয়েছে। অবাক করে দিয়ে বিএনপিকে পিছনে ফেলে জামাত ইসলাম তারা তৃতীয় অবস্থানে রয়েছে, জামাত ইসলাম, এবং যেটি আমার মনে হচ্ছে তাদের ভোট প্রাপ্তির হার হবে দশ শতাংশ। এবং একেবারে অবাক করার ব্যাপার, বিএনপির পক্ষে ভোট পড়েছে মাত্র, বলা যায় এটি ভোটের হিসেবে হয়তো হতে পারে যে সাত শতাংশ। মানে এটা আমার কাছে খুব অবাক লাগছে যে আমার যে জরিপগুলো আমি দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, সেখানেও বিএনপি সবসময় চতুর্থ নাম্বারে থাকে। কি করে থাকে আমি ঠিক জানি না। এত বড় একটি রাজনৈতিক দল যারা বাংলাদেশে তিনবার শাসন ক্ষমতায় এসেছে রাজনৈতিক দল হিসেবে বা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ছিয়ানব্বই সালে একবার, একানব্বই একবার, ছিয়ানব্বই একবার, দু হাজার একে একবার তারা ক্ষমতায় এসেছে। সেই দলটির অবস্থান এত নাজুক কেন? সারা দেশব্যাপী যাদের এত সংগঠন রয়েছে তাদের অবস্থান এত নাজুক কেন? বা বিএনপির পক্ষের লোকজন কি সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা অ্যাক্টিভ নন? কিন্তু তারা অ্যাক্টিভ নন কেন? বর্তমান সময়ে এসে এমন নয় যে রাজপথে প্রতিদিন মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। যারা রাজপথে মিছিল মিটিং করছেন তারা সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা সময় দিতে পারছে না, ব্যাপারটা তো এরকম নয়। তাহলে তাদের সমর্থকেরা কেন পিছিয়ে পড়েছেন? কেন তারা চতুর্থ অবস্থানে রয়েছেন? আর আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে এত অভিযোগ, বর্তমানে যাদের প্রধান তিনি দেশের বাইরে রয়েছেন এবং গণহত্যার অভিযোগ মাথায় নিয়ে তার বিচার হচ্ছে, সেই দলটির অবস্থান এত ভালো কেন?
সম্প্রতি এই মুহূর্তে কলকাতায় বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠক করবেন আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সাথে শীর্ষক দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হচ্ছে। তবে এরই মধ্যে ভিডিওটির সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, তৈরি হয় ধোঁয়াশা। এদিকে আন্তর্জাতিক স্বীকৃত বাংলাদেশ ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে বিষয়টির সত্যতা উঠে এসেছে।
রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, কলকাতায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের বৈঠকের দাবিটি কোনো সত্যতা নেই, বরং দু হাজার উনিশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কলকাতায় একটি সরকারি সফরের ভিডিও এটি। এ বিষয়ে অনুসন্ধানে স্ট্রিং নিউজ নামক ইউটিউব চ্যানেল দু হাজার উনিশ সালের তেইশ নভেম্বর কলকাতায় পা রেখে কি বললেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনুন শিরোনামে প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। উক্ত ভিডিওর সাথে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির দৃশ্য মিল খুঁজে পাওয়া গেছে। ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, মূলত ভিডিওটির পনেরো সেকেন্ড থেকে একচল্লিশ সেকেন্ড পর্যন্ত অংশটি আলোচিত ভিডিওতে ব্যবহার করা হয়েছে। ভিডিওর উক্ত অংশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণমাধ্যমের সামনে বক্তব্য প্রদান করতে দেখা যায়। পরবর্তীতে ইলেকট্রনিক্স গণমাধ্যম একাত্তর টিভির ইউটিউব চ্যানেলে দু হাজার উনিশ সালের বাইশ নভেম্বর একান্ত বৈঠকে বসেছেন শেখ হাসিনা ও মমতা শিরোনামে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে দেখা যায়, উক্ত ভিডিওতে শেখ হাসিনার পরনে থাকা শাড়ির সাথে আলোচিত ভিডিওটির তার পরনে থাকা শাড়ির মিল রয়েছে। প্রতিবেদন সূত্রে জানা যায়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ক্রিকেট বোর্ডের প্রধান সৌরভ গাঙ্গুলির আমন্ত্রণে বাংলাদেশ ভারতের ঐতিহাসিক দিবারাত্রি টেস্টের উদ্বোধনীতে অংশ নিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে বছর বাইশে নভেম্বর সরকারি সফরে কলকাতায় পৌঁছায়। অর্থাৎ উক্ত ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয় এবং যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকের নয়। সুতরাং কলকাতায় যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠক দাবিতে পুরনো সরকারি সফরের ভিডিও প্রচার করা হচ্ছে, যা সম্পূর্ণ বিভ্রান্তকর।
ছাত্রলীগ করা ছেলেটাও যখন বলে যে আমি শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশে কোনো নির্বাচন আশা করতে পারি না, তখন আসলে সৈয়দ আশরাফ সাহেবের কথা স্মরণ হয়ে যায় যে উনি বলেছিল যে আওয়ামী লীগের কোনো কর্মী যদি ব্যথা পায় সেটি আমি অনুভব করি। এই ছাত্রলীগে যেমন আপনার বীর সেনানীর জন্ম হয়, ঠিক তেমনি এই ছাত্রলীগ থেকে আপনার মীরজাফরের কিন্তু তৈরি হয়। ঠিক এরকম একটি মীরজাফর হচ্ছে আপনার সেই সার্জিস আলম, যে কিনা বলেছে যে বাইশ বছরের স্বপ্ন পূরণ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী সান্নিধ্যে এসে। এখানে কিন্তু বিপি নূরের ছবিও কিন্তু রয়েছে, বিশেষ করে গোলাম রব্বানির সাথেও কিন্তু তার ছবি রয়েছে এবং কি সে অ্যাক্টিভ ছাত্রলীগ করত। কিন্তু তাদের মতো দেশ বিরোধীরা, বা আসলে আমি তাকে এটা বলবো না, কারণ সে এই আন্দোলনের মূল ফ্রন্টে কিন্তু ছিল না। অনেকে বলে যে তারা আন্দোলন বিক্রি করে দিছে, ছাত্রলীগ তাদেরকে ঢুকাইছে আন্দোলন পর্যবেক্ষণ করার জন্য, এখন তারা নেতা হয়ে গেছে। আসলে কিন্তু মাইনকা চিপার মধ্যে এটা এরকমই হয়ে গেছে, কিন্তু তারা যে মির্জাফরি করছে এটা একদম ক্লিয়ার, এখানে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। অথচ তার বাবাও কিন্তু আওয়ামী লীগ করতো, চার তারিখও তার বাবা আওয়ামী লীগ করতো, এটাই সত্য। অথচ তারাই কিন্তু এই রাষ্ট্র নিয়ে এখন ছিনিমিনি খেলতেছে। আমি যদি মনে করি যে ছাত্রলীগ করার অপরাধে সর্বপ্রথম তাকে গণপিটুনি দিতে হবে, এটা রাইট রাইট রয়েছে, কারণ সে তো ছাত্রলীগ করতো, মানে পাঁচ তারিখ পাঁচ তারিখের আগেও সে ছাত্রলীগ করতো। এখন যদি বলেন যে সে তো আন্দোলন করছে, সমন্বয়ক ছিল, তাহলে আমি বলবো কি যে সে তো আপনার ইয়ে এই আন্দোলন পর্যবেক্ষণ করার জন্য ঢুকাইছে, এগুলো তো যারা সাংবাদিক তারা বলে, বা এটি অনেকে বলে যে তাদেরকে এই আন্দোলনে ঢুকানো হয়েছে এই আন্দোলন পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনে কি হচ্ছে, দেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে কিনা। এখন তারাই সেটার মধ্যে কি খপ্পরে পড়ে তারা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এটা কিন্তু আপনি ইয়ে করতে পারেন না। ছাত্রলীগ হলেই যে আপনার গণপিটুনি দিতে হবে, তাহলে সর্বপ্রথম তাকে দিতে হবে, সেও তো ছাত্রলীগ করতো। এবং কি শেখ হাসিনার সাথে তার ছবি রয়েছে, এটি প্রমাণ আছে ভাই, এগুলো অহরহ প্রমাণ আছে। যারা কিনা আপনার এগুলো বলেন না, একটু ভেবে চিনতে তারপর বললেন। তারা যে ইতিমধ্যে দেশকে নিয়ে মির্জাফরি করছে, দেশের জনগণের সাথে তারা যে প্রতারণা করছে, এটাই সত্য দিন শেষে। এটা আপনাকে মানতে হবে, এটা আপনাকে অবশ্যই মানতে হবে। আজকে যারা বলে যে শেখ হাসিনার ফাঁসি চাই, অথচ একটা সময় শেখ হাসিনার সান্নিধ্যে গিয়ে তারা আপনার বলছিল যে আমরা বাইশ বছরের স্বপ্ন পূরণ হয়েছে, তার বয়সটা কত? সার্জিসের বয়স কিন্তু আমার সমপরিমাণ বয়স। তো যাই হোক, এগুলো আপনার ছাত্রলীগ থেকে তৈরি হয়। এইগুলো হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে ছাত্রলীগের যেই মেন প্রধান প্রধান যারা ছিল তাদের গাফিলতির কারণে এরকম মীরজাফর ছাত্রলীগ থেকে তৈরি হয়েছে। যদি ছাত্রলীগের যারা প্রধান ছিল, সভাপতি, সেক্রেটারি, তারা যদি পর্যবেক্ষণ করতো, এত বড় একটা এশিয়ার সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন, ছাত্র রাজনৈতিক সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, এগুলোর মধ্যে মীরজাফররা তোমার গাপটি মেরে, মানে আপনার গাপটি মেরে বসেছিল। এবং কি এই সরকারের পতনের জন্য তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন, যেরকম আমেরিকা বলতেছে যারা, তারা উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় করেছে, তার মানে এই টাকার বাগ তারাও পাইছে। তলে তলে গিয়ে দেখবেন যে এই যে মেটিকুলাস ডিজাইন সাজিয়েছে, এই ছাত্রলীগের ভিতর থেকে কিন্তু অনেকে টাকা দিয়ে কিনছে, কিনা তারপরে এই কাজগুলো করাইছে। অনেকে ছাত্রলীগে আপনার পদ নিয়ে বসেছিল, যারা আপনার ইসলামী ছাত্র শিবির করতো, তারা ছাত্রলীগের লঙ্গির তল থেকে বের হয়েছে পাঁচ তারিখের পরে, যে আমরা ছাত্রলীগ করতাম আগে। তার মানে কি এগুলো মুনাফিকি না? এগুলোকে বলা হয় গুপ্তভাবে রাজনীতি করা। এদেশে আপনি রাজনীতি করলে প্রকাশ্যে করবেন, ওপেনে করবেন, এরকম কেন করবেন আপনি? এটা আপনার রাইট নাই বাংলাদেশে, কিন্তু আপনারা তো করছেন এগুলো। তার মানে কি ছাত্রলীগ যে অপরাধী, আপনারাও সেম সমান অপরাধী। ছাত্রলীগের বিচার হলে আপনাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, এটাই সত্য বাস্তব। দিন শেষে এটা যারা মানে বুদ্ধিমান মানুষ, যারা কিনা সঠিক কথা বলে, তারা এটাই বলবে যে ছাত্রলীগ করার অপরাধে তারা যেমন অপরাধী, যারা ছাত্রলীগের সাথে রাজনীতি করছে এত বছর তারাও সেম সমান অপরাধী, তাদেরকে কেন বিচারের আওতায় আনা হবে না? আমি তো ভাবি যে সার্ভিস সার্জিসকেও আপনার বিচারের আওতায় আনতে হবে, সেও তো ছাত্রলীগ করতো, সে আগে এই প্রমাণগুলো ইয়া করুক, মিস্টেক প্রমাণ করুক যে তার এগুলো মিথ্যে, যে এগুলো শেখ হাসিনার সাথে ছিল না। তাহলে এখন যে সে পোল্ট্রি মারছে কিসের কারণে? শুধু টাকার কারণে। এটা বুঝতে হবে। ছাত্রলীগ থেকে এভাবেই মীরজাফরদের সৃষ্টি হয়।
আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের গেল তিন থেকে চার দিন আগে একটা বক্তব্যকে কেন্দ্র করে মোটামুটি বিশ্ব মিডিয়া, বিশেষ করে ভারত, পাকিস্তান সহ বিভিন্ন জায়গায় বেশ কিছু প্রতিক্রিয়া হয়েছে, যে তিনি বলছেন যে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়তে পারে, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, পরে বলেন না যে আমি সতর্ক করি নাই। ইভেন রাজনীতিবিদদেরকে একে অন্যের প্রতি কাদা ছোড়াছড়ি, পাশাপাশি সরকারকেও আগামী ডিসেম্বরে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে সেনাপ্রধানের সে ভাইরাল বক্তব্যকে কেন্দ্র করে বিবিসি বাংলার একটা সাক্ষাৎকার ছিল আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। সেখানে সেনাপ্রধানের এই বক্তব্যের বিষয়ে আপনার ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয় যে তিনি আসলে কিভাবে নিচ্ছেন সেনাপ্রধানের এই বক্তব্যকে। তো বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে আপনার প্রধান উপদেষ্টা বলছেন, সেনাপ্রধান চাইলে নিজের মতামত প্রকাশ করতে পারেন, সেক্ষেত্রে সরকারের সমর্থন করা বা না করার বিষয় নয়, তবে হ্যাঁ, ঐক্য নষ্ট হলে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে। আর তার বক্তব্যের মধ্যে ছিল শেখ হাসিনাকে বেসিস করেই তিনি এখানে আবারও কাউন্টার করেছেন যে একটি পলাতক দল এবং তাদের নেতৃত্ব দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশ ছেড়ে পালিয়ে গেলেও বাংলাদেশকে তারা এখনো অস্থিতিশীল করতে চায়, আর সেই অস্থিতিশীলতার লক্ষ্যে নানাভাবে তারা সর্বাত্মক আপনার চেষ্টা চালাচ্ছে।
সেনাপ্রধানের বক্তব্যের পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে দেশ বিপন্ন হওয়ার আশঙ্কা সবসময় ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে। শেখ হাসিনার পতনের পর বিগত সময়ে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ডাকাতির ঘটনা বেড়েছে। সরকারের হিসেব অনুযায়ী দেশের ডাকাতির মাত্রা আগের মতোই রয়েছে। চলমান পরিস্থিতি উন্নত করতে কাজ করছে সরকার। মানে ডক্টর ইউনূস বলতে চাচ্ছেন যে দেশে যে ডাকাতি টুকাতির ঘটনাগুলো আমরা দেখছি, এগুলো ফেসবুকের বরাতে দেখছি, কিন্তু এই ধরনের ঘটনা আসলে স্বাভাবিক সবসময় ছিল। কিন্তু কিছু জায়গা আমার মনে হয় ডক্টর ইউনূস তিনি নিজেকে ফ্লোতে নিয়ে গেছেন। এই যেমন ধরেন মহাসড়কে গাছ ফেলে ডাকাতি, মাঝখানে লম্বা একটা সময় কিন্তু আমরা শুনি নাই, হয়তো এটা কদাচিৎ হতো, বাট ইদানিং সময় হাইওয়ে রোডগুলোতে ডাকাতের একটা মহা উৎসব চলছে, যাত্রী বেশি গাড়ির মধ্যে পিস্তল টিস্তল নিয়ে মহা উৎসব চলছে। এখন চাইলেই কি সরকার এটাকে আসলে থামাইতে পারেন না? এইটা আরেকটা ইস্যু ভাই। যদিও ইউনূস সাহেব বলছেন যে তার সরকার এগুলোর জন্য যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছেন তাদেরকে জবাবদিহিতার মুখোমুখি করেছেন, কথা সত্য। অনেককে তিনি বা তার সরকার স্বরাষ্ট্র উপদেষ্টা বরখাস্ত করার সিদ্ধান্ত দিয়েছেন, আবার অনেকে বদলি করার দিয়েছেন, এরকম ঘটনা ঘটেছে। তিনি আপনার বিবিসিকে বলছেন যে বাংলাদেশের চলমানের সমস্যার বিষয়ে সবার মতন আপনিও অবগত আছেন। পুলিশ রাস্তায় নামতে চাচ্ছিল না একদম শুরুতেই, কারণ দুদিন আগেই তারা মানুষের উপর গুলি চালিয়েছিল, তাই মানুষ দেখলে তারা ভয় পেত। কাজেই তাদের ঠিক করতে আমাদের কয়েক মাস সময় লেগে গেছে, এখন মোটামুটি ঠিক হয়েছে, আবার নিয়ম শৃঙ্খলার দিকে আমরা রওনা হয়েছি। তার বক্তব্য যে তার নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সংস্কার, গত সাত মাসে নির্বাচন, ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠন সহ রাজনৈতিক নানান ঘটনা প্রবাহ নিয়ে তিনি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন সরকার মোটামুটি সফল। তো সেনাপ্রধানের বক্তব্যটা মোটামুটি সবার কাছেই গ্রহণযোগ্য ছিল। বাংলাদেশের মানুষ অস্থিতিশীলতা পছন্দ করছে না, রাজনৈতিক দলগুলোর কাদা ছোড়াছুড়ি পছন্দ করছে না, সবাই চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশ তার নিজ গন্তব্যে যাক, সবাই শান্তিতে বসবাস করুক।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে সমস্ত তথ্য জানতে পারলেন। এবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং এই ডক্টর ইউনূসের উপর, অন্তর্বর্তীকালীন সরকারের উপর খুবই বিরক্ত। এই জন্য সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে ফোন এসেছে, সেনাপ্রধান যেন বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করে এবং সামনে শেখ হাসিনাকে ক্ষমতা পুনর্বহাল করে। সম্মানিত দর্শক মণ্ডলী, অন্তর্বর্তীকালীন সরকারের কুপল পুড়েছে, তার ক্ষমতা যখন তখন চলে যেতে পারে, শেখ হাসিনা আবার ক্ষমতা ফিরে পাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায়। এমন একটি তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।